আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 8 জানুয়ারি 2026 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, এছাড়া গুরুত্বপূর্ণ কয়েকটি নোটিশ। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন একাডেমিক কাউন্সিল সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2023 সালের tourism and hospitality management THM দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল আজ 8 জানুয়ারি বিকাল 4টায় প্রকাশ করা হয়েছে। উক্ত ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.nu.ac.bd-তে পাওয়া যাবে। আপনারা ফলাফল দেখে নেবেন, এখানে ফলাফল দেখার লিঙ্ক দেওয়া রয়েছে। তো একই নোটিশ এটি আবার বিজ্ঞপ্তি আকারে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন প্রজ্ঞাপন বিষয় শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বেসরকারি কলেজ 6 শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা কর্তৃক 12/10/2025 তারিখে জারিকৃত স্মারক নং পত্রের আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন প্রসঙ্গে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম HT ইমাম কলেজ উল্লাপাড়া সিরাজগঞ্জ, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তিত নাম উল্লাপাড়া কলেজ উল্লাপাড়া সিরাজগঞ্জ। এরপর রয়েছে একাডেমিক কাউন্সিল সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার পুনর্মূল্যায়নের ফলাফল 8 জানুয়ারি বিকাল 3টায় প্রকাশ করা হয়েছে। ফলাফল দেখার লিঙ্ক হচ্ছে www.nu.ac.bd/results। তো বিকাল 3টায় যেহেতু ওয়েবসাইট রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে, আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন, অনেকেই জানেন, এখনও আছেন অনেকেই কিন্তু জানেন না। তো আপনারা কিন্তু এই লিঙ্ক থেকে ফলাফল দেখে নিতে পারবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। এরপর রয়েছে 2024 সালের BSc honours in aeronautical and aviation science প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার সকল কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে অফিস আদেশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মহাপ্রয়াণে আগামী 12 জানুয়ারি 2026 তারিখ সোমবার সকাল 10টায় বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে এক স্মরণ সভার আয়োজন করা হয়েছে। উক্ত সভায় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীকে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো এগুলোই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।